আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস পাওয়ার পঁচিশ বছর, প্রায় পঁচিশ বছর, কিন্তু এই পঁচিশ বছরে বাংলাদেশ টেস্টে জয় পেয়েছে মাত্র চব্বিশটা। মাত্র মানে পঁচিশ বছরে আমরা পঁচিশটা টেস্টেও জয়লাভ করতে পারিনি, চব্বিশটা জয়লাভ। যাই হোক, সামনে বাংলাদেশের তার মাঝে বেশিরভাগ জয়গুলো এসেছে আঠারো সালে, বিশ সালে, মানে আঠারো বিশ সালের পরেই, তার আগে আমরা জয়লাভ করতে পারিনি। সামনে হয়তো আমরা আরও টেস্ট জয়লাভ করবো। আজকে বাংলাদেশকে বাংলাদেশ আয়ারল্যান্ডের সঙ্গে যেভাবে জিতলো, এটাকে অনেক বড়োভাবে দেখার কিছু নেই, আবার অনেক ছোটোভাবে দেখারও কিছু নেই। আয়ারল্যান্ডের সঙ্গে বাংলাদেশ হারতেও পারত এবং ছোট দলের বিপক্ষে তুলনামূলক অনেক আয়ারল্যান্ড অনেক ছোট দল টেস্টে স্ট্যাটাস পেয়েছে খুবই সামান্য, বেশ কিছুদিন হলো, একদম প্রপার টেস্ট খেলুড়ে দলও না, সহায়ক দল হিসেবে টেস্ট খেলতেছে। কাজেই সেই আয়ারল্যান্ডের বিপক্ষে যেভাবে খেলা দরকার বাংলাদেশের ব্যাটাররা বলেন, বোলিংরা বলেন, সবাই সেভাবেই খেলেছে। একদম ইনিংস এবং সাতচল্লিশ রানের ব্যবধানে জয়, মানে এভাবেই তো জয় দরকার, ডমিনেট করে জয়। ছোট দল যেহেতু সেভাবেই যেভাবে জেতা দরকার সেভাবেই জিতেছে। কাজেই বাংলাদেশের ব্যাটসম্যান এবং বোলারদেরকে এখানে দোষ দেওয়ার কিংবা তাদেরকে আর ট্রোল করার কোনো সুযোগ নেই। বাংলাদেশের প্রথম ইনিংসে যেভাবে ব্যাট করছে এবং মোহাম্মদ আশরাফুল, শুধুমাত্র আয়ারল্যান্ড সিরিজের জন্য মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, পরবর্তীতে হয়তো বা তার মেয়াদ আরও বাড়তে পারে, কিন্তু মোহাম্মদ আশরাফুলের ছোঁয়ায় কি বাংলাদেশের ব্যাটাররা বদলে গেল? এটা একদমই বলা যাবে না, কারণ একদিন, দুই দিন, চার দিনে কিংবা এক বছরও ব্যাটসম্যানদের কোনো কোচিং যে কোনো কোচেই পরিবর্তন করতে পারবে না। তবে ক্রিকেট একটা মনস্তাত্ত্বিক খেলা, ক্রিকেট যে শুধু আপনার এই যে ব্যাটে বলের খেলা তা না, এটা হলো দলীয় খেলা, ঠিক আছে? দল যদি আপনার স্বতঃস্ফূর্ত থাকে, দলের মধ্যে যত আনন্দ থাকবে, দলের মধ্যে সম্পর্ক যত ভালো থাকবে, দলীয় মানে বন্ডিং যত ভালো থাকবে, আপনি ক্রিকেট তত ভালো খেলতে পারবেন। যারা ক্রিকেট খেলে, বিশেষ করে পাড়ার টিমগুলোতে দেখবেন যে দলের মধ্যে যাদের বন্ডিং ভালো তারা কিন্তু ম্যাচ সবচেয়ে বেশি জিতে খেলা, মানে দলের ব্যাটসম্যান কিংবা বলারদের পারফরমেন্স খারাপ হলো তারাই ম্যাচ জেতে। কাজেই আশরাফুলের অবদান একটা হতে পারে, আশরাফুলের পুরা, আশরাফুল নিজেও বলেছে যে ব্যাটিং কোচ হিসেবে তিনি খুবই ভালো মতো উপভোগ করতেছেন ব্যাটিং কোচ হিসেবে। কাজেই তাকে দেখলেও কিন্তু, আশরাফুলকে দেখলেও বোঝা যাচ্ছে পুরো ম্যাচে আগে বলেন পরে বলেন সবসময় দর্শকদেরকে উৎসাহ, মানে প্লেয়ারদেরকে উৎসাহ দিচ্ছে, যারা পানি নিয়ে যায় তাদের মাধ্যমে বার্তা পাঠাচ্ছে, এভাবে ব্যাটিং করো, এভাবে ব্যাটিং করো। যাই হোক, বাংলাদেশের ব্যাটিং একদম ফাটাফাটি হয়েছে এই ম্যাচেই। এখন পরবর্তীতে মিরপুরে খেলা, আসলে মিরপুরেই বোঝা যাবে। এমনিতেই দল দুর্বল আয়ারল্যান্ড, তার উপর আবার খেলা হয়েছে সিলেটের মতো ব্যাটিং ট্র্যাকে। যদিও আয়ারল্যান্ড সেভাবে ব্যাটিং করতে পারেনি, তিনশো একটা ইনিংসে তিনশো পার করতে পারেনি, কিন্তু বাংলাদেশ সম্ভবত পাঁচশো সাতাশি রান করছে, বিশাল বিশাল রান করে ফেলছে। বিশেষ করে Mahmudul Hasan Joy man of the match নির্বাচিত হয়েছে, দুই একশো একাত্তর রান করে, ডাবল সেঞ্চুরিটা হয়নি। মমিনুল হক বিরাশি রান করছে, দুর্দান্ত খেলেছে কিন্তু সাদমান, একদম ওয়ান ডে স্টাইলে খেলছে। লিটন কুমার দাস পঁয়ষট্টি বলে সম্ভবত ছেষট্টি রান করছে। মানে মোটামুটি ব্যাটাররা যারাই ব্যাটিং করতে আসছে সবাই মোটামুটি ভালো রান পাইছে। কাজেই আশরাফুলের ছোঁয়াই হোক আর যে আয়ারল্যান্ডের ছোঁয়াই হোক কিংবা সিলেটের মাঠের ছোঁয়াই হোক, যেভাবে হোক বাংলাদেশের ব্যাটাররা ভালো করছে। সামনে মিরপুরে খেলা আছে, এখন মিরপুরে দেখা যাক আসলে বাংলাদেশ কেমন ব্যাটিং করে। মিরপুরে যদি ব্যাটিং ভালো করতে পারে মোটামুটি, তাহলে বোঝা যাবে যে না, হ্যাঁ, বাংলাদেশের ব্যাটিং একটু উন্নতির দিকে যাচ্ছে। যাক, এটা যেহেতু টেস্ট খেলা ছিল, বাংলাদেশের চব্বিশতম জয়, মুশফিকুর রহিম সামনে মিরপুরে তার শততম টেস্ট খেলতে নামবে। খুব করে চাই মুশফিকুর রহিম একটা সেঞ্চুরি করুক তার শততম টেস্টে এবং বাংলাদেশের পঁচিশ বছরে পঁচিশটা জয় কমপক্ষে পূর্ণ হোক এই মিরপুরের টেস্টের জয়ের মধ্য দিয়ে। ধন্যবাদ সবাইকে।